Welcome friends, তোমরা যারা মাধ্যমিকে পড়ছো এবারে তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভের জীবন বিজ্ঞানের ফার্স্ট সেট নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো, সমস্ত উত্তরগুলো সঠিক পাবে। ফার্স্ট প্রশ্ন আছে, লজ্জাবতীর পাতা মুদে যাওয়া এর জন্য দায়ী কোষগুলো কি? লজ্জাবতীর পাতা মুদে যাওয়ার জন্য দায়ী কোষ হচ্ছে কি? প্যালভিনাস কোষ। তোমরা জানো লজ্জাবতী গাছের যে পাতাটা আছে সেই পাতার পত্রবৃন্তে একটা স্ফীত অংশ আছে, সেইটা কি বলা হয়? পালভিনাস কোষ। এর মধ্যে কি থাকে? এর মধ্যে জল থাকে, ঠিক আছে। এই জল থাকার জন্য পাতাটা সোজা থাকে, আর যখন আমরা স্পর্শ করি তখন কি হয়, এখান থেকে জল বেরিয়ে তার পার্শ্ববর্তী কোষগুলোতে চলে যায়। এর জন্য কি হয়, সেটা আর সোজা থাকতে পারে না, সেটা নুইয়ে পড়ে বা মুদে যায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, প্রদত্ত কোনটি সংশ্লেষিত উদ্ভিদ হরমোন নয়? উত্তর কী হবে? IAA অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে প্রাকৃতিক হরমোন, এটা কিন্তু সংশ্লেষিত নয়। নেক্সট হচ্ছে সূর্যালোক প্রদত্ত যে জীবের গমন ক্রিয়া নিয়ন্ত্রণ করে সেটা কি? অর্থাৎ একটা জীবের গমন ক্রিয়াতে সূর্যালোক সাহায্য করে, উত্তরটা কী হবে? ইউগ্লিনা হবে। নেক্সট আছে, ভয় পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? উত্তর হবে অ্যাড্রিনালিন অর্থাৎ এপিনেফ্রিন, ঠিক আছে, দুটো একই নাম। তারপরে আছে মানব চোখের লেন্সে যে প্রোটিন থাকে, লেন্সে কি প্রোটিন থাকে? ক্রিস্টালাইন প্রোটিন থাকে। আর বাকি তোমরা জানো অ্যাক্টিন মায়োসিন কোথায় থাকে? এটা পেশি কোষে থাকে। পরে প্রশ্ন, প্রদত্ত কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? ডিএনএর মধ্যে কি থাকে না? ইউরাসিল থাকে না। পরে প্রশ্ন, পুরুষের দেহকোষে অটোজোম আর এক্স ক্রোমোজোমের অনুপাত কত? পুরুষের দেহকোষে অটোজোম থাকে 44টা আর এক্স ক্রোমোজোম থাকে একটা, তাহলে কি হবে? 44:1। পরে প্রশ্ন, সঠিক জোড়টি নির্বাচন করো। সঠিক জোড় এখানে কি হবে? টেলোফেজ আছে অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী গমন, এটা তো হবে না। টেলোফেজে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, এটাও হয় না, এটা হচ্ছে প্রফেজে হয়। টেলোফেজে বেমতন্তু গঠন, এটা হয় না, এটা মেটাফেজে হয়। টেলোফেজে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, তাহলে এটাই হবে সঠিক উত্তর। পরে প্রশ্ন, বিভাগ খতে ফার্স্ট আছে অ্যান্টিঅক্সিন বলতে বোঝায় কোন হরমোনকে? এটা হবে গাবা, GABA, অর্থাৎ গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিন, অর্থাৎ অক্সিনের কাজে বাধা দেয়। পরে প্রশ্ন, পাখির ডাউন স্ট্রোকে সাহায্য করে কোন পেশি? ডাউন স্ট্রোক অর্থাৎ পাখির যে ডানাগুলো সেটা নিচের দিকে ঝাপট দিতে সাহায্য করে কোন পেশি? এটা কি হবে? Pectoralis major, pectoralis major.
ঠিক আছে। পরের প্রশ্ন, লিঙ্কড জিনগুলি পৃথক হওয়ার কারণ কি? লিঙ্কড জিন মানে একটা ক্রোমোজোমের মধ্যে পরপর যে জিনগুলো আছে সেগুলোকে বলা হয় লিঙ্কড জিন। তো এগুলো কেন আলাদা হয়ে যায়? এটা হচ্ছে ক্রসিং ওভারের জন্য হয়, ক্রসিং ওভার। ঠিক আছে। তারপর আছে সত্য মিথ্যা। ফার্স্ট আছে বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যধিক পরিমাণে লঘুমূত্র নির্গত হয়, এটা একদমই সঠিক আছে। অবতল লেন্স নেগেটিভ পাওয়ার যুক্ত হয়, এটাও ঠিক আছে। আর নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড উপস্থিত থাকে, এটা ভুল আছে। ফসফরিক অ্যাসিড নিউক্লিওসাইডে থাকে না, নিউক্লিওটাইডে থাকে। নেক্সট, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, কোষের বিভাজন দশা, এটা কি বলা হয়? বিভাজন দশাকে মাইটোটিক ফেজ বা মাইটোটিক দশা বলা হয়। রোটেটর পেশি হচ্ছে পাইরিফর্মিস, আর G0 দশাকে বলা হয় বন্ধা দশা। ওকে, এটা মনে রাখবে, G0কে বন্ধা দশা বলা হয়। পরে প্রশ্ন, বিসদৃশ্য কী হবে? কেমোন্যাস্টি আছে কলসপত্রী, সন্ধ্যামালতী আর সূর্য শিশির। এখান থেকে দেখো কেমোন্যাস্টি, এটা সূর্য শিশির আর কলসপত্রীতে কিন্তু দেখা যায়, বাকি সন্ধ্যামালতীতে দেখা যায় না, তাহলে এটা আলাদা হবে। দুটি পরিণত প্রাণীকোষের নাম লেখো যাদের বিভাজন হয় না। বিভাজন হয় না কি হবে? স্নায়ুকোষ হবে, স্নায়ুকোষ, আর একটা হবে পরিণত আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা। ঠিক আছে, বাকি তোমরা প্রশ্নগুলো যে আছে বিভাগ গ ও ঘ দেখতে পারো। এরপরের সেটে আমরা পরের 2 নম্বর সেটটা আলোচনা করব।